আসসালামু আলাইকুম, চলে এলাম আমি ঢাকাইয়া রাধুনী। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব টেস্টি করে আমি একটা মজার খাবার খাচ্ছি, সেই খাবারটাই আজকে রান্না করব। চলুন পারুল পাকঘরে যাই। তো এখন দেখতে পাচ্ছেন যা নিয়েছি, আমি নিয়েছি দারচিনি, এলাচি, তেজপাতা, তারপরে গোলমরিচ, কাবাব চিনি, তারপর বড় এলাচ, তারপর নিয়েছি লবঙ্গ, সব কিছু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা করে এখানে আমি মশলাগুলো অ্যাড করব। তো এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে এখানে দিয়ে দিব লাল মরিচ আধা চামচ, আর আধা চামচের চেয়ে কম দিয়ে দিব হলুদ। তারপর দিয়ে দিব এখানে ধনিয়া আধা চামচের চেয়ে একটু কম দিয়ে আমি ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব যে জিনিসটা আমি আজকে রান্না করছি, তো সেটা হলো কলিজা। কলিজা দিব আর দিব বুট। তো আমি এখন কি রান্না করছি? হ্যাঁ, আমি এখন বুট বিরিয়ানি রান্না করছি। আজকে আমি বুট বিরিয়ানি রান্না করব। এটা হচ্ছে বিহারিদের অনেক পছন্দের একটা খাবার। তো আমি এখন দিয়ে দিলাম টক দই, দিয়ে কলিজা আর বুটটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী জায়ফল, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ইসের গুঁড়া, গোলমরিচের সরি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়েছি রেডিমিক্স বিরিয়ানির মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা নিতে পারেন, নিয়ে ভালো করে এই রান্নাটি করে নিতে পারেন ইয়াম্মি করে। আর এটা না দিলেও ইয়াম্মি হবে। যেই মশলাগুলো দিয়েছি এগুলো সবই আমি বিরিয়ানির মশলা দিয়েছি, তারপরও আলাদা করে আমি একটু দিয়ে নিলাম। এটা হচ্ছে বিহারিরা খুব পছন্দ করে। বিহারিরা কিন্তু বেশ খাস্তা খাবার খেতে পছন্দ করে। তো আমি এখন বাদাম বাটা দিয়ে দিলাম। তো ঢাকার মানুষ যেমন খাস্তা পছন্দ করে, বিহারিরাও তেমন খাস্তা পছন্দ করে। তাই একটু বেশি খাস্তা করার জন্য একটু বিরিয়ানির মশলাটা দিয়েছি, আর নইলে আমি যা যা দিয়েছি ওগুলোতেই বিরিয়ানি হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, দিয়ে আমি এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখন আমি পেঁয়াজ দিয়ে একটা বাগার দিয়ে দিলাম। হয়ে গেছে প্রায়, এখন আর কোনো কিছুর প্রয়োজন নেই, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমার কলিজাটা কমপ্লিট, বুটার কলিজা। এখন আমি চাউলটা ভেজে নেব শুধু ঘিয়ের মধ্যে ভেজে আমি বিরিয়ানিটা রান্না করে নেব। তো এই বুট বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজা। আমি খেয়েছি প্রথমেই, আপনারা দেখেছেন। তো এটা অনেক টেস্টি, আপনারা যদি বানায় না খান তাহলে বুঝতে পারবেন না। তো এখন আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে আমি চাউলটা ভেজে নিব।
তো আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে একবার হলে আপনারা ট্রাই করবেন, আর ভালো লাগলে খেয়ে আমার সাথে আমাকে কমেন্টে জানাবেন আমাকে সবাই, আশা করি। তো এখন ভালো করে ভেজে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু অপেক্ষা করব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো এখন, কাঁচামরিচ আর দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে দিচ্ছি এখন, দুধটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এখন একটু ঢেকে দিব। কিছুক্ষণের মধ্যেই আমি আবার ফিরে আসবো। এটা হয়ে গেছে। এখন চালটা যখন মাখা মাখা হয়ে গেছে, তো এর মধ্যে আমি এখন নেড়ে চেড়ে কলিজা আর বুট দিয়ে দিব। কলিজা বুট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে তারপর আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে দিব। কিছুক্ষণ দমে রেখে দিলে এটা আস্তে আস্তে সমস্ত এটা মিশে যাবে সব কিছুর সাথে, চাউলের সাথে সমস্ত এটা মিশে গেলে বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগবে। আমি তো খেয়েছি, দেখলেন আপনারা প্রথমেই আমি খেয়েছি, আসলেই টেস্ট হয়েছে খুব। আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন কতটা মজা। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব বিরিয়ানির সাথে, কারণ এটা মিশিয়ে দিলে যখন আমি খাবো তখন পেঁয়াজ বেরেস্তাটা আমার মুখে লাগবে, বেশ ভালো লাগবে। তো আমি উপরেও কিছু দিয়ে দিব পরে। তো এখন কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণের মধ্যে আমি এটা নামিয়ে নিব। তো হয়ে গেছে এখন প্রায়, আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি সার্ভ করে নিব। সার্ভ করে আমি নিজেই খাবো এখন সবার আগে, কারণ খেয়েছি তো সবার আগে, আপনারা দেখতেই পেয়েছেন। খেয়ে কিন্তু আপনাদেরকে আমি বলছি এটা খুবই টেস্টি হয়েছে। তো আপনারা কিন্তু রান্নাটি করে নিতে পারেন এভাবে যদি ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ
খেয়ে নিচ্ছি বুট বিরিয়ানি। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে, আলহামদুলিল্লাহ।